আলোচিত এবং চর্চিত বিষয় রাজ্য তথা দেশে, সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে মতামত বিনিময় এবং আমার কিছু ব্যক্তিগত মতামত শেয়ার করার জন্য এই লাইভ ভিডিওটা। সবচেয়ে আলোচিত যে বিষয়টা ছিল যে এসআইআর, তারপরে আবার খবরে ভেসে উঠল রাজ্যে 100 দিনের কাজ দীর্ঘ যে 3 বছর ধরে বন্ধ রয়েছে, সেই 100 দিনের কাজ আজকে সুপ্রিম কোর্টে শুনানি ছিল। সেই শুনানি পর্বে কেন্দ্রের যা আর্জি ছিল সেটা খারিজ করে দিয়েছে। অর্থাৎ হাইকোর্টে যে রায় দিয়েছিল যে জনস্বার্থে কাজ এইভাবে দীর্ঘদিন বন্ধ রাখা যায় না, যে অংশে দুর্নীতি সে অংশে বাদ দিয়ে বা সেই দুর্নীতি কমানোর জন্য কেন্দ্র যথোপযুক্ত ব্যবস্থা নিক, কেন্দ্র ভিজিলেন্স করুক, কিন্তু সেই বাহানায় দীর্ঘদিন ধরে জনস্বার্থে যেগুলো কাজ সেগুলো কাজ এইভাবে কেন্দ্র বন্ধ করে রাখতে পারে না। সেই সূত্রে আজকে সুপ্রিম কোর্ট হাইকোর্টের যে রায় ছিল 100 দিনের কাজ সংক্রান্ত, যে কাজ অবিলম্বে চালু করতে হবে, সেই রায় দিয়েছে। অবশ্যই, কারণ দেশ রাজ্য সব কিছু জনগণের জন্যই, তাই জনস্বার্থে বা জনগণের হিতার্থে কোনো কাজ শুধু দুর্নীতির বাহানা দিয়ে দীর্ঘদিন ধরে বন্ধ রাখা যায় না। কেন্দ্র সরকার দুর্নীতি কমানোর জন্য বা নিবারণের জন্য বা রেগুলেশনের জন্য, রেগুলেট করার জন্য আরও ভিজিলেন্স করুক, বাড়াক, অসুবিধা নেই, কিন্তু 100 দিনের কাজ দীর্ঘদিন ধরে এভাবে বন্ধ রাখা যায় না। এখন সেই প্রেক্ষাপটে তৃণমূল এবং বিজেপির মধ্যে যে রাজনৈতিক বক্তব্য, তৃণমূল দল বলছে যে কেন্দ্র সরকারের বা বিজেপি সরকারের স্বৈরাচারিতা এই রায়ের মাধ্যমে বন্ধ হলো। বিজেপি বলছে যে হাইকোর্টের যা রায় ছিল সেই রায়ে কেন্দ্র কিন্তু সেখানে নতুন করে ভিজিলেন্স অফিসার বা রেগুলেট করার জন্য লোক রাখার অধিকার দিয়েছে হাইকোর্টে। অবশ্যই সে বিষয়ে কোনো সংশয় নেই। হাই বলুন, শোনা যাচ্ছে?
যাই হোক, যে বিষয়টা নিয়ে আলোচনা করেছি, এই 100 দিনের কাজ এবং সুপ্রিম কোর্টের নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক যে আলোচনাটা চলছে, যে তাহলে 100 দিনের কাজ হয়তোবা ভোটের পূর্বে একটা অক্সিজেন তৃণমূল দল এর ক্ষেত্রে হতেই পারে, কারণ এটা একটা জয়। কারণ যেখানে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি যাতে ভবিষ্যতে না হয় তার ব্যবস্থা করুক কেন্দ্র সরকার, তার জন্য ভিজিলেন্স নিয়োগ করুক। কিন্তু সেই স্বার্থে জনগণের অধিকার এইভাবে দীর্ঘদিন ধরে বন্ধ রাখাটা এটা ভালো বা জনস্বার্থে রাজনীতি না, বা জনগণের স্বার্থে সরকার না, এই ভাবনাই পোষণ করে। যাই হোক, 100 দিনের কাজের মাধ্যমে যারা নাগরিক, বিভিন্ন রাজ্যের নাগরিকরা যেভাবে সুবিধা পাচ্ছে, এই রাজ্যের আমজনতাও সুবিধা পাক, এটা অবশ্যই দরকার। কিন্তু এইখানে একটা বিষয় আপনারা হয়তো বা সবাই লক্ষ্য করেন বা বোঝেন, আপনাদের বলার অপেক্ষা রাখে না, তৃণমূল এবং বিজেপি এই দুটো রাজনৈতিক দলের একটা আদর্শগত পার্থক্য বা কিছু পার্থক্য আমার নজরে যেগুলো আসছে, দুর্নীতি, সেটা তো এই 10 কোটি লোকের বিভিন্ন স্বার্থান্বেষী লোক থাকে, কোনো অঞ্চলে, কোনো বুথে, কোনো ব্লকে, কোনো মহকুমায় কেউ যদি দুর্নীতিগ্রস্ত হয়, সেই দুর্নীতিগ্রস্তের জন্য বাকি অঞ্চলের লোকেদের শাস্তি দেওয়াটা সত্যি অন্যায়। সেই জন্য রাজ্য সরকারের উচিত দুর্নীতি যারা করবে সেই দুর্নীতিকারীদের উপযুক্ত শাস্তি এবং দুর্নীতি যাতে না হয় তার জন্য ভিজিলেন্সের দরকার রয়েছে রাজ্য সরকারের। কিন্তু এই দুর্নীতির দোহাই দিয়ে বাকি লোকেদের অধিকার, 100 দিনের কাজ অবশ্যই অধিকার, সেই অধিকারকে বঞ্চিত রাখাও কিন্তু, বা কেন বঞ্চিত থাকবে সেই নিয়ে কোনো রাজনৈতিক দলের পথে না নামা, এটাও একটা কিন্তু একটা অক্ষমতা বলা চলে রাজনৈতিক দলগুলোর। কারণ রাজনীতি হয় জনগণের স্বার্থে, জনগণের জন্যেই সব কিছু, রাষ্ট্র, রাজ্য, রাজনীতি সব জনগণের স্বার্থে, হিতার্থে। তাই জনগণকে বঞ্চিত রেখে রাজনীতি করাটা কাম্য না। যাই হোক, সুপ্রিম কোর্টের আজকে 100 দিনের কাজের যা রায় এবং সেই নিরিখে আগামী দিনের রাজনীতি প্রেক্ষাপট এবং কাজ, 100 দিনের কাজ চালু হোক নতুন করে এবং সেখানে যাতে দুর্নীতি না হয় সেই দিকে কেন্দ্র সরকারের নজর রাখুক, রাজ্য সরকারের নজর রাখুক এবং জনগণের কাজ সুবিধা হোক।
তারপর যে বিষয়টা নিয়ে আলোচনা করছি আপনাদের সঙ্গে, যে এসআইআর, দীর্ঘ প্রতীক্ষিত এসআইআর, এসআইআর নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। বিভিন্ন জন, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে জনগণকে বোঝানোর চেষ্টা করছেন। তাদের জনগণের ক্যাপাবিলিটি অনুযায়ী জনগণ মানে জনগণ বলতে ভোটাররা সেই রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য তাদের ক্যাপাবিলিটি অনুযায়ী বা বোঝার ক্ষমতা অনুযায়ী বোঝার চেষ্টা করছে। কিন্তু এই এসআইআর করার জন্য পূর্ব প্রস্তুতি কিন্তু অনেক আগে থেকেই হয়েছিল। যেমন আজকে Chief Election Commissioner of India তিনি বক্তব্য রাখার সময় এবং তিনি ডাটা দিয়ে দেখিয়ে দিলেন, ভারত স্বাধীন হওয়ার পর থেকে আজকে পর্যন্ত এ দেশে মোট 8 বার এসআইআর হয়েছিল। 1951 থেকে 2002 থেকে 4, মোট 8 বার এসআইআর হয়েছিল। সুতরাং এসআইআর একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু আমাদের রাজ্যের রাজনৈতিক দল, বিশেষ করে তৃণমূল এবং বিজেপি, যেভাবে এই এসআইআর নিয়ে আমনাগরিক যারা সম্পূর্ণ এসআইআর এর নিয়ম পড়েনি, এই নেতাদের বা মুখপাত্রদের মুখে যেভাবে শোনার পরে যেভাবে আশঙ্কা তৈরি করছে, কিন্তু বাস্তবে এসআইআরটা সেরকম কিন্তু তাদের প্রক্রিয়াকরণের মধ্যে সেই রকম কোনো বার্তাই নেই। কিন্তু এই এসআইআর এর জন্য এই রাজ্যে কিন্তু দীর্ঘদিন ধরে সেই এপ্রিল মাস থেকে কাজ চলছে। আর মুখ্যমন্ত্রী বলার চেষ্টা করেছেন, তিনি জানেন না। এটা মানে এই বিষয়ে কিছু বলবো না, কারণ রাজ্যের সরকারি যারা কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী, তাদেরকে অনেক আগেই বিএলও হিসাবে নিয়োগ করেছে, ইআরও নিয়োগ হয়েছে, চিফ ইলেকশন কমিশনার। তাহলে মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে এগুলো খবর যদি না জানানো হয়ে থাকে, তাহলে অবশ্যই মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে সঠিক তথ্য সেই আধিকারিকরা পৌঁছায়নি। কিন্তু বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার, ইআরও, এগুলো দীর্ঘদিন থেকে নিয়োগ হয়েছে, এগুলো নতুন কিছু বিষয় না। কিন্তু এসআইআর এর মাধ্যমে আজকে চিফ ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়ার যা বার্তা শুনলাম এবং ওদের যা ওই প্রজেকশনগুলো দেখলাম, তাতে আমাদের যা মূল বক্তব্য, প্রথমত চারটি কারণে ওরা এসআইআর করাচ্ছে। এটা স্বাভাবিক প্রক্রিয়া। মূলত নতুন ভোটারদের নাম উঠবে এই এসআইআর এর মাধ্যমে, এবং অনেক মাইগ্রেশন হয়। মাইগ্রেশন বলতে কি বলুন তো দেখি। ধরুন বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বিবাহর পর মেয়েরা শ্বশুরবাড়িতে আসে। ধরুন ওই মেয়ের বাপের বাড়িতেও ভোটার তালিকায় নাম রয়েছে, শ্বশুরবাড়িতেও আবার নাম রয়েছে। সুতরাং এইগুলোর ক্ষেত্রে আবার অনেকে কর্মসূত্রে বিভিন্ন জায়গায় চলে যায়। ধরুন কেউ কুচবিহারের লোক নদিয়াতে গেল, ধরুন কুচবিহারেও ভোট রয়েছে, নদিয়াতেও ভোটার তালিকায় নাম রয়েছে কর্মসূত্রে, সেই ভোটারদের নাম কাটা যাবে এবং মানে ডাবল এন্ট্রি ভোটার নাম কাটা যাবে। তারপরে যে ভোটারগুলো ইতিমধ্যে মারা গিয়েছে, তাদের নাম ভোটার তালিকায় এখনও রয়েছে, তাদের নামগুলো ডিলিট করতে হবে। এবং কোনো অবৈধ ভোটার ভুলবশত বা অবৈধভাবে ভোটার তালিকায় রয়েছে, তাদেরকে চিহ্নিতকরণ করতে হবে, তাদের নাম বাদ দিতে হবে। এসআইআর এর মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ বিষয়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে বক্তব্য, যে এসআইআর এর মধ্যে কোনো বৈধ ভোটার এর নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, সেই জন্য কিন্তু সম্পূর্ণভাবে ইআরওদের উপর রেসপন্সিবল থাকবে ইআরও। সুতরাং বৈধ ভোটারের যদি নাম বাদ যায়, এর জন্য সম্পূর্ণ রেসপন্সিবল কিন্তু ইআরও থাকবে। আবার কোনো অবৈধ ভোটার নাম যদি ভোটার তালিকায় থাকে, তার জন্য কিন্তু রেসপন্সিবল ইআরও। কোনো রাজনৈতিক দলকে যেতে হবে না, কাউকে যেতে হবে না। অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলার চেষ্টা করেছে যে ভোটার তালিকায় শুধুমাত্র বৈধ ভোটারের নাম থাকবে সঠিকভাবে এবং অবৈধ কোনো ভোটারের নাম যদি তালিকায় ইনক্লুশন করে, তার জন্য সম্পূর্ণ রেসপন্সিবল ইআরও। শুভম মিত্র বলেছেন, ইলিগাল ইমিগ্রেন্টদের ভোটার কার্ড থেকে হাঁটাবো কি করে? এর জন্য কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইন মেনেই চলতে হবে। এই ইলিগাল ইমিগ্রেন্ট যারা রয়েছে, তাদের যদি মেসিং না হয় বা লিঙ্কিং না হয়, তাদেরকে কিন্তু বিএলওরা ভোটার তালিকায় নাম রাখতে পারবে না। যদি কোনো বিএলও রাখে, তাহলে ইআরও, এই ইআরওদের কিন্তু সম্পূর্ণ দায়িত্ব রয়েছে। আপনি দেখবেন Election Commission of India আজকে যে প্রজেকশনের যে টেমপ্লেটগুলো দিয়েছে, সেখানে কিন্তু ইআরওদের যে কর্মকাণ্ড বা তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব কিন্তু পরিষ্কার বলে দিয়েছে। এই কারণে ইআরওরা সবচেয়ে বেশি চাপে থাকবে যে কোনো বৈধ নাগরিকের যদি ভোটার তালিকা থেকে নাম বাদ যায়, তার জন্য রেসপন্সিবল ইআরও। আবার অবৈধ কোনো ভোটারকে যদি ভোটার তালিকায় ইনক্লুশন করে, তার জন্য কিন্তু রেসপন্সিবল ইআরও। ইআরও পরবর্তীকালে বিএলওকে ধরতে পারে, কিন্তু ইআরওকে কিন্তু এই পর্যায়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যা ওই টেমপ্লেটগুলো, প্রজেকশন টেমপ্লেটগুলো দিয়েছে, তাতে কিন্তু পরিষ্কার বলা রয়েছে। এবং এইখানেও একটা সুযোগ দিয়েছে। এখানে আরও একটা বিষয় ক্লিয়ার করে দিই, কাদের কাগজ কোনো দেখাতে হবে না। এই এসআইআর এর মাধ্যমে কোন নাগরিকদের কাগজ দেখাতে হবে না। এসআইআর এর মাধ্যমে মূলত যেসব নাগরিকের পিতা মাতা বা রিলেটিভের নাম 2002 থেকে 2004 সালে যে লাস্ট এসআইআর হয়েছিল, সেই এসআইআর তালিকায় যদি পিতা মাতা কোনো রিলেটিভের নাম থাকে এবং 2002 এবং 4-এর পরে যেসব নাগরিকের ভোটার কার্ড হয়েছে, তাদেরকে কোনো ধরনের ডকুমেন্ট দেখাতে হবে না। সুতরাং অনেকে সমাজ মাধ্যমে ঘুরছে যে ডকুমেন্ট দেখাবো না, ডকুমেন্ট দেখাতে হবে। অ্যাকচুয়ালি বাস্তবে বিএলওরা এই কাজটাই মিসিং করবে। অর্থাৎ 2002-4-এর পরে কাদের কাদের ভোটার তালিকায় নাম উঠেছে ওই পোলিং স্টেশনে, প্রাথমিক কাজ এটাই। বিএলওদের এই এসআইআর এর মাধ্যমে প্রাথমিক ওই একমাত্র কাজ, প্রথম একমাত্র কাজ এটাই যে 2002 এবং 4 সালে যে লাস্ট এসআইআর হয়েছিল, সেই এসআইআরে সেই পোলিং স্টেশনে কোন কোন ভোটারের নাম রয়েছে, সেই ভোটারগুলোর পরিবারের 2002 বা 4-এর পরে কবে কবে ভোটার তালিকায় নাম উঠেছে, তাদেরকে মেসিং এবং লিঙ্কিং করতে হবে। ধরুন কোনো পিতামাতার 2002 সালে ভোটার তালিকায় নাম ছিল, তার পরবর্তীকালে তার সন্তানদের পরবর্তীতে নাম উঠেছে, তাদেরকে শুধু বিএলওরা মেসিং এবং লিঙ্কিং করবে। এটাই প্রাথমিক কাজ। এবং এই তাদের যেসব সন্তানদের পিতামাতার নাম 2002-4 সালে আসে, তাদেরকে কিন্তু কোনো ধরনের ডকুমেন্টস দেখাতে হবে না। সুতরাং সবাইকে ডকুমেন্টস দেখাতে হবে এই ভাবনাটা সম্পূর্ণ ভিত্তিহীন। ডকুমেন্টস দেখানোর পালা মূলত যে সকল ভোটারের পিতামাতার নাম বা রিলেটিভের নাম 2002 এবং 4 সালে এসআইআর, লাস্ট এসআইআরে ছিল, তাদেরকে কোনো ধরনের ডকুমেন্ট দেখাতে হচ্ছে না, পরিষ্কার। এই এসআইআর এর মাধ্যমে লাস্ট তারা যে বেসিসটা ধরেছে সেটা হচ্ছে গিয়ে লাস্ট এসআইআরটাকে বেসিস, এবং সেটার উপর ভিত্তি করে মেসিং এবং লিঙ্কিং হচ্ছে। এটাই সবচেয়ে বড় বিষয়। এবং কোনো বৈধ নাগরিকের ভোটার তালিকায় নাম কাটা যাবে না। এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আবার বলেছে, ধরুন কেউ দরিদ্র, কেউ অজ্ঞ, কেউ গরিব, সে জানে না, বৈধ নাগরিক, তাদের বিষয়ে সর্বোচ্চ তার সুযোগ দিয়ে তাদের নাম, তাদের যাতে কোনোভাবে হ্যারেস করা না হয়, এই কাগজ নেই, ওই কাগজ নেই, যারা বৈধ নাগরিক তাদের যাতে হ্যারেস করা না হয়, সেটা কিন্তু বিএলওদের কাজ দিয়েছে। এবং বিএলওদের, বুথ লেভেল অফিসারদের দায়িত্ব দেওয়া হয়েছে, শুধু একবার না, প্রত্যেক বাড়িতে তিনবার করে যেতে হয়, পরপর তিনবার, শুধু একবার না যে একবার গেলাম দেখা পেলাম না তারপরে আর যাব না, না, তিনবার যেতে হবে প্রত্যেক বাড়িতে। তারপর সেই বাড়িতে যদি কোনো নতুন ভোটার হয়ে থাকে কিন্তু ভোটার তালিকায় নাম নেই, তাদের পিতামাতার নাম রয়েছে বা তাদের রিলেটিভের নাম রয়েছে, তাকে তৎক্ষণাৎ নতুন ভোটার হিসাবে ইনক্লুড করতে হবে এই এসআইআরে। এবং যে সকল নাগরিকদের কোনো ধরনের লিঙ্কিং পাওয়া যাচ্ছে না কিন্তু বৈধ ভোটার, সেই সব নাগরিকদের কিন্তু ডকুমেন্টস লাগবে তাদের রিলেটিভের, সেটা এডুকেশনাল কোয়ালিফিকেশান, ব্যাংক, তারপরে ল্যান্ড রিলেটেড, এগুলো ডকুমেন্টস কিন্তু তাদের লাগবে। কিন্তু এটা একদম সত্য যে লাস্ট এসআইআরে যে সকল ভোটারের পিতামাতার বা রিলেটিভের বা নাম রয়েছে, তারা 2002-এর পরবর্তীকালে যেসব ভোটার হয়েছে তাদেরকে কোনো ধরনের কাগজ জমা দিতে হচ্ছে না। এসআইআরটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, ইন জেনারেল প্রক্রিয়া, এটাকে অস্বাভাবিক করছে। যেমন রাজনৈতিক প্রেক্ষাপটে এখন আসি, তৃণমূল বলার চেষ্টা করেছে যে কোনো বৈধ ভোটারের নাম বাদ গেলে অনেক কিছু হয়ে যেতে পারে। মূলত বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, রাজ্যের যেই ইআরও, রাজ্য সরকারি কর্মচারী রয়েছে, এই ইআরওদের জবাবদিহি করতে হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে কাছে। কোনো বৈধ ভোটারের নাম কোনো ইআরও ভোটার তালিকা থেকে বাদ দিতে পারবে না। কিন্তু এই ইআরওদের আবার দায়িত্ব রয়েছে, কোনো অবৈধ ভোটারের নাম ভোটার তালিকায় রাখা যাবে না। ডাবল এন্ট্রি, ধরুন এক জায়গায় এক ভোটারের এই বিধানসভাতেও ভোট রয়েছে, অন্য বিধানসভাতেও তার নাম এন্ট্রি রয়েছে, তাদের নাম কিন্তু ডিলিট করতে হবে, মৃতদের নাম ডিলিট করতে হবে। এবং বিএলওদের আরও একটা কাজ দিয়েছে, কোনো পোলিং স্টেশনে যদি 1200-র উপরে ভোটার হয়ে থাকে, সেই পোলিং স্টেশনগুলোকে ভাগ করতে হবে। সেটা সেই অঞ্চলের স্বীকৃত রাজনৈতিক বিএলএ, অর্থাৎ বুথ লেভেল এজেন্ট রাজনৈতিক দলের, তাদের সঙ্গে আলোচনা করে। এবং সেই একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনো পরিবারে ধরেন 10 জন ভোটার, সেই 10 জন ভোটারকে একটা পোলিং স্টেশনে রাখতে হবে। মানে ওই এক পরিবারের ভোটারদের দুই পোলিং স্টেশনে রাখা যাবে না, একটা পোলিং স্টেশনে রাখা যাবে। এবং সর্বোচ্চ 1200-র উপরে কোনো পোলিং স্টেশন থাকবে না। এটাই এসআইআর এর আজকের মূল বিষয় ছিল। ধন্যবাদ।